I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। नबी हमारा ईमान, हमारा इमोशन, हमारा मोहब्बत, हमारा प्यार, सब कुछ हमारे नबी है। ये तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है। একজনকে মাত্র অ্যারেস্ট করেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নিজেদের কলিজা জান দিতে প্রস্তুত আছে। मुसलमान सब कुछ दे सकते हैं, रुपया, माल, दौलत सब कुछ ले लो, मगर ईमान कभी नहीं दे सकते। আমাদের ইমোশন, আমাদের মোহাব্বত, আমাদের ভালোবাসা, আমাদের দিল, আমাদের কলিজা, আমরা মদিনাওয়ালার জন্য নিজেদের ক্ষুদ্র জানটুকু আল্লাহ রাস্তায় কুরবান করতে পারি। সব আমার রসুলের কদমে কুরবান, কিন্তু তার উপরে আমাদের ইমান আমরা সওদা করতে পারি না। তোমাদের জেলে জায়গা হবে না। সারা ভারত কেন, বিশ্বের ইমানদার মুসলমান তারা এর বিরুদ্ধে গর্জে উঠবে, রাস্তায় নামবে। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।